নির্বাচনের জন্য সংগ্রহ করা টাকা কিভাবে ফেরত দেবেন জানালেন তাসনিম জারা। আর এই ঘোষণাটিই যেন পাল্টে দিল প্রচলিত রাজনৈতিক সমীকরণের সব হিসাব নিকাশ। বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে সচরাচর যা দেখা যায় না, এবার সেটাই করে দেখালেন ঢাকা নয় আসনের এই লড়াকু প্রার্থী। জাতীয় সংসদ নির্বাচনে লড়বার জন্য সাধারণ মানুষের কাছ থেকে মোবাইল ব্যাংকিং মাধ্যম বিকাশে যে অভাবনীয় অর্থ সহায়তা তিনি পেয়েছিলেন, দল ত্যাগ করার পর সেই অর্থদাতারা চাইলে তা ফেরত দিতে তিনি সম্পূর্ণ প্রস্তুত। তাসনিম জারা তার পোস্টে লিখেছেন, কিছুদিন আগেই নির্বাচনী ফান্ড রেইজিংয়ের ডাকে সাড়া দিয়ে আপনারা অনেকেই ডোনেট করেছেন, কিন্তু পরিস্থিতির নাটকীয় মোড় নেওয়ায় এবং আমার দল ছেড়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ার পরিবর্তিত সিদ্ধান্তের কারণে যারা ডোনেট করা অর্থ ফেরত পেতে চান তাদের প্রতি আমার পূর্ণ শ্রদ্ধা রয়েছে। তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, যারা বিকাশের মাধ্যমে টাকা পাঠিয়েছেন তাদেরকে অর্থ ফেরত পেতে একটি অনলাইন ফর্ম পূরণ করতে হবে। পোস্টে তিনি সেই ফর্মের লিঙ্কও সংযুক্ত করে দিয়েছেন। স্বচ্ছতার অনন্য নজির স্থাপন করে তিনি আরও লিখেছেন, আপনাদের ট্রানজ্যাকশন আইডি ও ডিটেলস ভেরিফাই করার পরই অর্থ ফেরত দেওয়া হবে। আর যারা ব্যাংকের মাধ্যমে পাঠিয়েছিলেন তাদেরকেও খুব শিগগিরই জানানো হবে কী প্রক্রিয়ায় তাদের অর্থ ফেরত দেওয়া হবে। কিন্তু কেন এই হঠাৎ অর্থ ফেরতের ঘোষণা? এর পেছনের গল্পটি আরও নাটকীয়। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি তাসনিম জারাকে নির্বাচনে প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছিল, কিন্তু গত সাতাশ ডিসেম্বর হঠাৎ করেই জামায়াতে ইসলামের সঙ্গে এনসিপির নির্বাচনী সমঝোতার খবর প্রকাশ্যে আসে। আদর্শিক মতভেদের কারণে এই সমঝোতা মেনে নিতে পারেননি তাসনিম। ফলশ্রুতিতে দলের সাথে সম্পর্ক ছিন্ন করে পদত্যাগ করেন তিনি এবং ঢাকা নয় আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হওয়ার এক সাহসী ঘোষণা দেন। তবে স্বতন্ত্র প্রার্থী হওয়ার পথটি মোটেও মসৃণ ছিল না। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী নিজ আসনের মোট ভোটারের এক শতাংশের সমর্থন বা স্বাক্ষর আদায় করতে হয়। তাসনিম জারার জন্য এই এক শতাংশ মানে ছিল চার হাজার ছয়শো তিরানব্বই জন ভোটারের স্বাক্ষর, আর হাতের সময় ছিল মাত্র দুদিন। শুরু হয় এক শ্বাসরুদ্ধকর দৌড়। গত আঠাশ ডিসেম্বর রোববার সকাল থেকে স্বাক্ষর সংগ্রহের এক মহাযজ্ঞ শুরু করেন তিনি। খিলগাঁওয়ে একটি এবং পরবর্তীতে বাসাবোতে আরেকটি বুথ চালু করে ভোটারদের দ্বারে দ্বারে পৌঁছান তিনি। রোববার দিবাগত রাত বারোটার পর এক ফেসবুক পোস্টে তিনি জানান, লক্ষ্য পূরণে তখনও তার আরও পনেরোশো স্বাক্ষর প্রয়োজন। গভীর রাতের সেই আকুতি ছুঁয়ে যায় সাধারণ মানুষকে। দলমত নির্বিশেষে মানুষ এগিয়ে আসেন। অবিশ্বাস্য হলেও সত্য, সব মিলিয়ে মাত্র দুদিনের মাথায় প্রায় পাঁচ হাজার স্বাক্ষর সংগ্রহ করতে সক্ষম হন এই অদম্য নারী। এটি ছিল সময়ের বিপরীতে এক অসম লড়াই, যেখানে শেষ পর্যন্ত জয়ী হয়েছেন তাসনিম জারা ও তার অনুসারীরা। অবশেষে সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে গত উনত্রিশে ডিসেম্বর সোমবার সবুজবাগ থানা নির্বাচন অফিসে উপস্থিত হয়ে ঢাকা নয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন মন্তব্য জমা দেন জাতীয় নাগরিক পার্টির পদত্যাগ করা সাবেক সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। মনোনয়ন মন্তব্য জমা দেওয়ার পর তিনি ফেসবুকে এক আবেগঘন বার্তা শেয়ার করেন।
মনোনয়ন জমা দেওয়ার ছবি পোস্ট করে তিনি ক্যাপশনে লিখেছেন, "We have made it", অর্থাৎ আমরা এটা করতে পেরেছি। রাজনীতির মাঠে যেখানে টাকা ছড়ানোর প্রতিযোগিতা চলে, সেখানে টাকা ফেরত দেওয়ার এই ঘোষণা এবং মাত্র দুদিনে পাঁচ হাজার মানুষের সমর্থন আদায়, সব মিলিয়ে তাসনিম জারার এই নির্বাচনী যাত্রা এখনই সাধারণ মানুষের মনে এক বিশেষ কৌতূহল ও চাঞ্চল্যের সৃষ্টি করেছে। ঢাকা নয় আসনের নির্বাচনী লড়াই যে এবার বেশ জমজমাট হতে যাচ্ছে, তা বলাই বাহুল্য।